আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ থাকবে খুবই মজার একটা রেসিপি, চিকেন টিকিয়া কাবাব। তো চিকেন টিকিয়া কাবাব কীভাবে আমি বানাবো সেই রেসিপিটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন। তো সেজন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি, এখানে আমি ছোট এক কাপ ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম 5-6 ঘন্টা। সে ছোলার ডালটা আমি ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়েছি যে চিকেন নিব, বোনলেস চিকেন। তো এখানে নিয়ে নিয়েছি বোনলেস চিকেন, প্রায় 300 গ্রামের মতো আছে। তো আমি এটা ডালের মধ্যে দিয়ে দিব। এর ভিতর দিয়ে দিব আমি কয়েক কোষ রসুন, একটা পেঁয়াজ এবং মানে আদা, 3-4 টুকরো আদা দিয়ে দিলাম। স্বাদ মতো বলতে অল্প পরিমাণে দিব, যতটা লাগবে তার অর্ধেকটা আমি লবণ এখন দিব। দিয়ে দেবো একটা তেজপাতা এবং এলাচ, দারচিনি এবং লং। এগুলো আমি পরে তুলে নিব, ফ্লেভারটার সঙ্গে মিশে গেলে আমি তুলে নিব। তো আমি এগুলো সামান্য পরিমাণে মানে প্রয়োজন মতো পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নেওয়ার পরে আমি নেক্সট প্রিপারেশনে আপনাদের সঙ্গে আবার অ্যাড হচ্ছি। তো দেখেন আমি ছোলার ডাল এবং চিকেনটা সিদ্ধ করেছি, সিদ্ধ করে আমি নিয়ে আসছি, একদম গায়ের পানিটা শুকিয়ে নিয়েছি। তো আমি এর ভিতর থেকে যে আস্ত মশলাগুলো আছে এগুলো বের করে নিচ্ছি। এই যে গরম মশলা আছে, এলাচ, লং। তো আমি এটা একটা মিক্সিতে দিয়ে মিক্স করে নিব, একটা পেস্ট মতো করে নিব। তো আমার গরম মশলাগুলো ফেলে দেওয়া হয়ে গেছে। আমি এখন এর ভিতর নিয়ে নিচ্ছি ডাল এবং চিকেন। তো আমের ভিতরে এক এক করে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দেব হলুদের গুঁড়া 1 টেবিল স্পুন পরিমাণে, সরি আমি এখানে 1 স্পুন হলুদের গুঁড়ো দিয়েছি। এখানে 1 স্পুন দিয়ে দেবো মরিচের গুঁড়ো, আর ধনিয়া গুঁড়ো আমি সেম দিয়ে দেব। এখানে আমি হাফ টি স্পুন দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো এবং কাবাব মশলা দিয়ে দেবো 1 স্পুন পরিমাণে। তার সঙ্গে আমি অ্যাড করে দেব গরম মশলার গুঁড়ো। আমি আগে যেহেতু লবণ দিয়েছিলাম, এখন লবণের পরিমাণটা কমিয়ে দেব স্বাদ মতো।
এখানে দিয়ে দেবো প্রথমে আমি কিছুটা পুদিনা পাতা, ধনিয়া পাতা, ব্রেস্তা আর 1 টিস্পুন পরিমাণে টমেটো কেচাপ, 1 টেবিল স্পুন পরিমাণে এখানে ঘি দিয়ে দেব। আপনারা অবশ্যই কাবাবে ঘি দেওয়ার চেষ্টা করবেন, ঘি দিলে এর ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগবে। সবশেষে দিয়ে দেবো একটা ডিম। আমি সব কিছুকে একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নিব এবং স্বাদের ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য একদমই কম হাফ টিস্পুন পরিমাণে চিনি দিয়ে দিলাম। তো আমার ছোলা ডাল এবং চিকেন সিদ্ধ এটা কিন্তু সব কিছু দিয়ে আমার মিক্স করা হয়ে গেছে, আমি এটা নিয়ে নিচ্ছি। তো এটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আমি এবার হাতে একটু ঘি মাখিয়ে এটাকে কাবাব শেপ করে নিচ্ছি। তবে হাতে ঘি মাখিয়ে নিয়েছি, এখন আমি এগুলাকে কাবাব শেপ করে নেব। তো যে যার পছন্দ মতো করতে পারেন। তো আমি এই পরিমাণে নিচ্ছি, এটাকে আমি হাতে রাউন্ড করে একটু প্রেস করে এটাকে আমি এরকম শেপ করে নিচ্ছি। কেমন? আপনার বড় চাইলে বড় করতে পারেন, ছোট চাইলে ছোট করতে পারেন, বাট আমার মনে হয় এটাই পারফেক্ট সাইজ। ওকে, এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, বিলিভ মি। মানে এখানে পুদিনা পাতা আছে, ধনিয়া পাতা আছে, এভরিথিং যে মশলাগুলো আছে আসলে বলে আমি বোঝাতে পারবো না, এত সুন্দর একটা খাবারের সুঘ্রাণ বেরিয়েছে। তো আমি অফ ক্যামেরা এগুলা করে নিচ্ছি। তো আমার সব কাবাবগুলো কিন্তু একই শেপ করে, মানে একই সাইজের করা হয়ে গেছে। আমি জাস্ট এগুলো এখন ফ্রাই করে নিয়ে আসবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তো তেলটা হিট হয়ে গেছে, আমি এগুলো ছেড়ে দিচ্ছি। একটা পাশ সুন্দর কালার আসছে, আমি এগুলোকে উল্টে দিব।
দেখেন কালারটা কত সুন্দর আসছে, ঘ্রাণটা এত সুন্দর বেরিয়েছে, আপনাদের আসলে আমি বলে বোঝাতে পারবো না। তা আমি এগুলো তুলে নিচ্ছি, হয়ে গেছে। দেখেন কালারটা কি চমৎকার লাগছে। তো আমার কাবাব বানানো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। খুবই মজার হয়েছে। আমি কিছু পেঁয়াজ রিং দিয়ে সাজিয়ে দিলাম এবং সবশেষে দিয়ে দিলাম একটা পুদিনা পাতা। তো আশা করি আমার এই সহজ সুন্দর রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। চিকেন টিক্কা কাবাব যে কোনো আয়োজন অকেশনে আপনারা বিরিয়ানি বলেন, পোলাও বলেন, যে কোনো কিছুর সঙ্গে টিক্কা কাবাব মানে খুব যায় এবং এটা খুবই মজার একটা খাবার, হেলদি, টেস্টি। অবশ্যই ট্রাই করবেন। আমি কীভাবে বানালাম রেসিপিটা ফলো করবেন, খেতে অপূর্ব হয়েছে, দারুণ। অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবে আপনাদের সামনে, সেই অপেক্ষায় সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।